আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর সকাল সকালে আজকে রান্না বান্না হচ্ছে, কেননা আজকে মানে আমরা একটু বাহিরে যাব, যার কারণে দুপুরের জন্য রান্না করে ফেলছি। তো এখানে দেখতে পাচ্ছ যে মাছ রান্না করা হচ্ছে। তো মাছটা রান্না করা না, অ্যাকচুয়ালি মাছটাকে ভাজি করা হচ্ছে। এটা দিয়ে লাউ রান্না করা হবে, লাউ দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আর এটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিম তো সবাই মোটামুটি অনেক বেশি পছন্দ করে, আমার হাজব্যান্ড একটু বেশি করে, তো ওনার জন্য এগুলো মানে ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে লাউ, একদম কচি একটা লাউ, এটা দিয়ে সকালে রুটি দিয়ে খেতে কী যে মজা লাগবে। তো রুটি দিয়ে খাওয়ার জন্য মূলত লাউটা রান্না করা হচ্ছে। তো এখানে কেটে কুটে ধুয়ে একদম রেখে দেওয়া হয়েছে। তো মাছটাকে ভাজি করে দেওয়া হবে, এভাবে আমার শাশুড়ি রান্না করে। আর এটা দেখতে পাচ্ছ একটা পেঁপে, একদম গাছ পাকা পেঁপে, এটা আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এটা অনেক বেশি মিষ্টি হবে দেখেই বোঝা যাচ্ছে, কেননা বাইরে থেকে যখন আমরা কিনি এগুলো মোটামুটি কেমিক্যাল দিয়ে পাকানো হয়, তো এই জন্য মজা লাগে না তেমন, কিন্তু এটা অনেক মজা হবে বোঝা যাচ্ছে। তো এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো জাস্ট ভাজি মানে ভেজে খাওয়া হবে, মানে কোনো কিছু দিয়ে রান্না করা হবে না। তো যার কারণে আমি এখানে হলুদ, মরিচ, একটু আদা টাদা সব কিছুই দিচ্ছি, দিয়ে তারপরে ভেজে নিচ্ছি, মানে চাকচাক করে। এটা আমার হাজব্যান্ড শুধু শুধু খাইতে অনেক পছন্দ করে। আর এদিকে তো লাউটা প্রায় রান্না হয়েই গেছে, দেখতে পাচ্ছ। হয়তো কালারটা যেন একটু কেমন আসছে, কিন্তু লাউটা বিশ্বাস করে এত বেশি মজা হয়েছিল। একদম চিকন করে রুটি বানাইছি, সাথে এই লাউটা দিয়ে খাইছি, অনেক বেশি মজা লাগছিল। মানে কালারটা হয়তো একটু মানে ঢেকে দেওয়াতে কালারটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু লাউটা খুব বেশি মজা হয়েছিল। আর এটা অনেক কচি ছিল, একদমই কচি ছিল, আর একদম এনে সাথে সাথে রান্না করা হয়েছে, তো এই কারণে আর বেশি মজা লাগছে। তো আমার লাউ রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, একদম ফিনিশিং, ফাইনাল ফিনিশিং। জানি কালারটা দেখে তোমরা অনেকে ভাবতে পারো মজা হয় না, কিন্তু সত্যি বিশ্বাস করো অনেক বেশি মজা হয়েছে। আর এখানে ভাত বসানো হয়েছে, কেননা ভাত খাবে আমার নানি শাশুড়ি, রুটি খাবে না, যার কারণে ওনার জন্য ভাত রান্না করা হচ্ছে। উনি এমনিতে বেশি একটা খাওয়া দাওয়া করে না, খুব অল্পই খায়। তো এখানে দেখতে পাচ্ছ ডিম, এটা গতকালকে রাতের ডিম ছিল, তো দুইটা বেঁচে ছিল, তো এগুলাকে কেন নষ্ট করবো, এই কারণে এগুলাকে গরম করে নিচ্ছি। যে খাবে তো খাবে, তাছাড়া এই ডিমটা আমার খুব ভালো লাগে, আমিও খেতে পারি। আমি খুব মজা করে রান্না করছি, দেখছো। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো দুধ গরম করবো আমার শ্বশুরের জন্য। আমি দুধটাকে ঢেলে নিচ্ছি, তো সবটা করব না, এখান থেকে আমি জাস্ট হাফ কেজি মানে আধা লিটার গরম করব। আমাদের পাশে জালিটা শেষ হয়ে গেছে, যার কারণে এই দাগটা উঠাইতে পারে নাই, তো সমস্যা নেই, এখন নিয়ে আসবে বাইরে থেকে।
ঠিক আছে, এখানে দুধটা গরম হতে থাকুক আর আমি এটাকে বাকিটাকে ফ্রিজে রেখে দিয়ে আসছি। এগুলো গরম না করলে হয়, তারপর উনি যেহেতু খাবে তাই একটু গরম করে দিচ্ছি। এগুলো ওভেনে গরম করলে খাওয়া যায়।
দেখছো আমি ঘাইমা কি হয়েছি, একটু রান্না করে গেছি আর একদম আমি ঘাইমা একদম শেষ। হাদিয়া, কি হয়েছে তোমার? আমাদের বাসায় দুজন মানে ঝগড়াটে মানুষ আছে, একটা হচ্ছে আমার বোন আর একটা হচ্ছে বোন জামাই। ঠিক আছে, ওরা সারাক্ষণ ঝগড়া লেগে থাকে, ওদের জন্য আমি একটু ভিডিও করতে পারি না। আর আমার মেয়ে তো আছেই। কি
গলা শুনছে মানুষের কোন লাগতো না।
এটা কোনো কথা।